সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৪ মার্চ 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা ভাই
একটাই। এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে।
প্রতি হাটেই তো আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার খুব খারাপ, ভালো না বাজার।
খারাপ। এটা কি জাতের? অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
বলো ভাই।
7 মাসের মতো বয়স। গরুটা মাশাআল্লাহ অনেক লম্বা, তলাবাটও ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম 62,
62 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
ওই 45 46।
45-46 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
আমি 48 49।
48-49 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা গরু লেগেছি।
একটাই।
হ্যাঁ
তা আপনার কাছে তো গরু মেলা থাকতে, আজকে একটা কারণে গরু নাই, খামারে থুয়ে দিচ্ছেন।
আজকে গরু নাই ভাই, বাড়ি সব খামারে ফিরেছি।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 7 মাস 7.5 মাস।
7 থেকে 7.5 মাস।
তলা বাড়তে দিয়েছেন গরুর
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
ভাই? দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ বলছে 45 46।
কেমন দাম বলতেছে? ভাই 45-46 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা? আছে
দেখি ভাই, বাজার উপরে যদি 1-2 হাজার কম বেশি বেচতে হবে।
বাজার 2-1 হাজার কম বেশি করে হলে বিক্রি করবেন। আচ্ছা, তো বাজার কেমন এখনকার?
বাজার কিরম দেখছেন? এত বড় গরু 45,000 দাম বলছে, বাজার আছে ভাই।
45,000 দাম বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই।
হ্যাঁ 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 01706 92 18 32
বড় মোবাইল নাম্বার আছে, বলেন নাম্বারটা। 0706 92 18 32, এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আসি ভাই,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ি ভাই।
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
6 মাস,
6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
তা 65
65 চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হচ্ছে, 50 ভাঙি কত
50 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন?
হাজার 60।
60,000 টাকা হলে বেচা যায়। আচ্ছা, গরুর বাজার কেমন এখন? কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই গরু লিয়ে আইছি মোট তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
না, একটাও বিক্রি হয় না।
একটা বিক্রি করেননি। আচ্ছা, এখনকার বাজার কেমন?
বাজার তো ভাই খুব একটা ভালো বোঝা যাচ্ছে না,
খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম কিন্তু লোকও নেই, কাস্টমার নেই।
কাস্টমার। এটা কি জাতের?
এটা করো।
ফ্রিজিয়ানের পর। বয়স কতদিন হয়েছে গরুটার?
এই গরুর বয়স হয়েছে আপনার 10 মাসের মতো।
10 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাইছিলাম আপনার 45,000,
45 দাম চাচ্ছিলেন। কেমন দাম লাগতেছে?
30, 32, 35।
30-32 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
40-এর উপর হলে।
40 পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই একটাই লেস, আমার খামার বাচ্চা, আমার বাড়ি।
একটা। বাড়ির না ব্যবসা? বাড়ির গরু। কি জাতের এই গরুটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
7 মাস।
7 মাসের মতো বয়স। আচ্ছা, নাভি নিয়ে দেখা যায়, তলা বাট ঠিক আছে, বাচ্চাটাও দেখা যায় সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম 65 ঠিক দিছি আর কি,
65 ঠিক দিচ্ছেন। চাচ্ছেন কত?
চাইছি 70,
70। আচ্ছা, কেমন দাম বলতেছে?
55, 56, 57 পর্যন্ত।
57 পর্যন্ত পাইছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমি অনেকদিন পর আসছি তো বাড়ির গরু নিয়ে।
আচ্ছা আচ্ছা, বলতে পারবেন না। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজ গরু লাগছে তিনটা ভাই।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, এখনো হয়নি।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 3 মাস।
3 থেকে 3.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
এই দেখেন তলা দেখেন।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে 42।
42,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
আর দিচ্ছে কেউ 30, 31।
কেমন দাম বলতেছে? 30-31 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি?
টার্গেট 34 সালে বেশ।
34।
34।
34 হলে বেচা যায়। এটাও কি আপনারই?
হ্যাঁ, এটা আমার জার্সি, এটা জার্সি।
এটা কি জাত? জার্সি। বয়স কেমন হবে গরুটার?
এটা 3.5 মাস, 4 মাস।
3.5 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাচ্ছি, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হচ্ছে 38।
38 চাওয়া দাম।
জি, বিক্রি 32।
আচ্ছা, বিক্রি কত হলে বিক্রি করা যায়? 32 হলে বেচা যায়।
হ্যাঁ, ওটাও আমার।
আচ্ছা, এটাও কি আপনারই? এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান।
হ্যাঁ, এটা 3 মাস বয়স হবে।
এটার কেমন বয়স হবে? 3 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও 42 চাওয়া।
এটাও 42 চাওয়া। এটার কি দাম পাইছেন?
না, এটা এখনো দাম পাইনি।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 35, 36 হলে, 35, 36।
হ্যাঁ, 35-36 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফিজিয়ান। এটা কেমন বয়স হবে?
এটা 3 মাস, 3.5 মাস।
3.5 মাসের মতো বয়স। এর তলবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম সব 42।
35।
হ্যাঁ, সব।
35 চাওয়া দাম। আচ্ছা, এটা কি দাম পাইছেন?
না, এখনো দাম পায় নাই, কেউ দাম দেয় নাই।
আচ্ছা, কেউ দাম দেয়নি। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 32, 33।
32-33 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের? এটা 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 ফিজিয়ানের পর।
এটা ফ্রিজিয়ানের কস, অস্ট্রেলিয়ান।
এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স 5 মাস।
7-8 মাস বয়স। আচ্ছা, তলাবারটা এরও দেখাই দেয়, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম সব 56।
56,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি দাম পাইছেন?
এটা দাম পাইছে 42, 42, 43।
কেমন দাম? 42-43 পর্যন্ত পাইছেন। এটা কত হলে বিক্রি করা যায়?
46 হলে বেচা যাবে।
46 হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর?
বাজার এখন নরম বাজার।
নরম না? তো আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে 35-36 হাজার টাকা থেকে খুবই ভালো মানের বকনাগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।